মাতৃভাষা সাহিত্য পত্রিকার তৃতীয় সংখ্যা প্রকাশ এবং সদ্যপ্রয়াত শিশু সাহিত্যিক এবং সাহিত্যপ্রেমী ত্রিনয়নী পত্রিকার সম্পাদক লক্ষ্মীনারায়ণ চক্রবর্তীর স্মরণসভা উপলক্ষে বহরমপুরে মুর্শিদাবাদ জেলা সাংবাদিক স্বাগত ভাষণের পর সাহিত্য পত্রিকাটি আনুষ্ঠানিকভাবে প্রকাশ করেন পত্রিকার সভাপতি ডক্টর জয়দেব বিশ্বাস। পত্রিকার সম্পাদক বীরেশ্বর সরকার এবং পত্রিকার সভাপতি ডক্টর জয়দেব বিশ্বাস মঞ্চে উপস্থিত সকল বিশিষ্টজনের হাতে পত্রিকাটি তুলে দেন। সঙ্গীত শিল্পী গোলকনাথ ঘোষের প্রারম্ভিক সঙ্গীতের মধ্যে দিয়ে এদিনের সাহিত্য পত্রিকার শুভ সূচনা হয়। বিশিষ্টজনদের মধ্যে ছবিরঞ্জন মজুমদার, নৃপেন্দ্রনাথ বিশ্বাস, কান্দি বান্ধবের সম্পাদক নবকুমার মুখার্জি, সঞ্জয় কুমার মিশ্র, অনিল প্রামাণিক, শ্রীমন্ত সরকার, বীরেন্দ্রনারায়ণ সিংহ, বাচিক শিল্পী সংঘমিত্রা রায়, কল্যাণ দাস, অপরেশ চট্টোপাধ্যায়, কেয়া মুখার্জি সহ আরও অনেক জন বিশিষ্টজন উপস্থিত ছিলেন। এদিনের অনুষ্ঠানের সার্বিক সহযোগিতায় ছিলেন মুর্শিদাবাদ সাহিত্য সংসদ সংগঠনের পক্ষে কবি শঙ্কর দাস। বিভিন্ন বক্তারা তাদের বক্তব্যে প্রয়াত লক্ষ্মীনারায়ণ চক্রবর্তীর সাহিত্যে অবদানের কথা তুলে ধরেন। আগামীতে লক্ষ্মীনারায়ণ চক্রবর্তীর স্মরণে একটি সাহিত্য সভা এবং স্মরণ সভা কান্দিতে অনুষ্ঠিত হবে বলে বক্তারা জানান। এবারের মাতৃভাষা সাহিত্য পত্রিকাটির সাতটি প্রবন্ধ, পাঁচটি গল্প, দুটি ভ্রমণ কাহিনী সহ ত্রিশটির বেশি কবিতা রয়েছে। অনুষ্ঠান শেষে উপস্থিত সকল সকল বিশিষ্টজন, কবি এবং লেখকদের একটি করে পত্রিকা প্রদান করা হয়। অনুষ্ঠান শেষে পত্রিকার সম্পাদক বীরেশ্বর বাবুর পক্ষ থেকে প্রত্যেককে মিষ্টি মুখ করানো হয়। অনাড়ম্বর এই সাহিত্য অনুষ্ঠানটির সঞ্চালনায় ছিলেন বর্ষীয়ান কবি এবং লেখক বীরেশ্বর সরকার।
ধানসিঁড়ির তীরে এই বাংলায় হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে, কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায়, হয়তো বা হাঁস হব কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায়ে। সারাদিন কেটে যাবে গন্ধ ভরা জলে ভেসে ভেসে, আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে। জলঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার এ সবুজ করুণ ডাঙায়, হয়তো দেখিবে যে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে, হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে।
মাতৃভাষা।
বা চারটি ধারা।
আজকে শ্রদ্ধা জানাই লক্ষ্মীনারায়ণ চক্রবর্তী আজ আর আমাদের মধ্যে নেই। মানুষটার ছবিটা বারবার মনে পড়ছে। কান্দিতে আমার পিসেমশাই বীরেশ্বর সরকার জীবনভর সহযোগিতা করেছেন ত্রিনয়নী পত্রিকার পক্ষে এবং বড় বড় সাহিত্য সম্মেলন মধ্যম গ্রামে এবং কান্দিতে। এই বয়সেও আমার পিসেমশাই এখনো লড়ে যাচ্ছেন, এইটা একটা সব থেকে বড় কথা। নবদা আগেই বলেছেন, লক্ষ্মীনারায়ণ চক্রবর্তী প্রবন্ধও লিখেছেন কান্দির আঞ্চলিক সাহিত্য নিয়ে। সেগুলো নিয়ে পরবর্তীকালে কান্দিতে কোনো সভায় শঙ্কর দায়িত্ব নিয়েছেন, সেখানে আলোচনা করা যাবে, এখানে সেই অবকাশ নেই।
তো আমি চেষ্টা করব সংক্ষেপে কিছু কিছু জিনিস এখানে আপনাদের সামনে বলবার। এই যে আমরা যে জায়গায় আছি, অর্থাৎ এই যে বাংলা বা বঙ্গদেশ, এই বঙ্গদেশ তার ভৌগোলিক অবস্থানের।